তা কাহিনিস্কোপের শ্রোতারা, কেমন আছেন আপনারা? সব ঠিকঠাক তো? আগের সপ্তাহের শার্লক হোমস সাহেবের গল্পকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য আমরা সবার কাছেই কৃতজ্ঞ। সবাই একটু ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তবে আজ কিন্তু আমরাই স্পেশাল গেস্ট, আজ তো আমাদেরই দিন কিনা। ভূত চতুর্দশী উপলক্ষে আমি আজ নিয়ে এসেছি একটা বহু পরিচিত ভূতের গল্প, সাহিত্যিক hemendra kumar roy-এর লেখা ওলাইতলার বাগান বাড়ি। তাহলে শুরু করি আজকের গল্প। শুনতে থাকুন ওলাইতলার বাগান বাড়ি।
আপনারা শুনছেন kahiniscope. প্রত্যেক সপ্তাহে আমরা আপনাদের জন্য নিয়ে আসি পুরনো বা সমকালীন সাহিত্যিকদের অনবদ্য কিছু গল্প। প্রত্যেক শনিবার ঠিক বিকেল 4টে। নিয়মিত ভালো ভালো গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি। কর্মস্থল থেকে ফিরতি বাসে হোক বা ট্রেনে, কানে গুঁজে নিন ইয়ারফোন আর শুনতে থাকুন kahiniscope, গল্পের বায়োস্কোপ।
ওলাইতলার বাগান বাড়ি।
ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মে স্টেশন মাস্টারকে কথাটা জিজ্ঞেস করতেই তিনি তার লণ্ঠনটা আমার মুখের সামনে তুলে ধরলেন। ওনার ভুরু কুঁচকে গিয়েছে।
মানে আপনি ওলাইতলার বাগান বাড়িতে যাচ্ছেন, কিন্তু কেন?
আসলে মামুদপুরের জমিদার কৃতান্ত চৌধুরী বিজ্ঞাপন দিয়েছেন, তার একজন ম্যানেজার দরকার।
300 টাকা মাহিনা, কি তাই নয় কি?
তা আপনি কি করে জানলেন?
তারাও এই কথাই বলেছিল।
কারা?
ওই আপনার আগে যারা ম্যানেজারি করতে এসেছিল। গেল ৮ হপ্তায় ৮ জন লোক এই স্টেশনে নেমে ওলাইতলার বাগান বাড়িতে গেছে, কিন্তু তারা কেউই আর এ পথ দিয়ে ফেরেনি। বুঝলেন মশাই, তারা কেউ আর ফেরেনি।
ফেরেনি তার মানে?
মানে টানে জানি না মশাই, প্রত্যেকেই এসেছে আপনার মতো ঠিক শনিবারেই আর ঠিক সন্ধে ৬টার গাড়িতে। আশ্চর্য কথা, ৮ হপ্তায় ৮ জন। আমি তো বুঝেই পাই না জমিদার কৃতান্ত চৌধুরীর কত ম্যানেজার দরকার।
আমার মনের ভেতরটা কেমন ছ্যাঁত করে উঠল। ওনাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনি জমিদার বাবুকে চেনেন?
হুম হুম হুম, শুধু তার নাম শুনেছি। অল্পদিন হলো এখানে এসেই পুরো বাগান বাড়িখানা কিনে তিনি সেখানে থাকছেন। তার সম্বন্ধে নানান কানা ঘুষো শুনেছি বটে, তবে আজ পর্যন্ত গাঁয়ের কেউ নাকি তাকে দেখেইনি। দিনের বেলায় ওই বাগান বাড়িখানা পুরো বাড়ির মতো পড়ে থাকে, কেবল রাতেই তার ঘরে ঘরে আলো জ্বলে। লোকজন কেউ দেখা যায় না। ও বাড়ির সবই অদ্ভুত, বুঝলেন।
আজ অমাবস্যা, আকাশে চাঁদ উঠবে না, তার উপর মেঘের পর মেঘ জমে রয়েছে। ঠান্ডা হাওয়া গায়ে লাগতেই বুঝতে পারলাম বৃষ্টি আসতে আর বেশি দেরি নেই। আমার সঙ্গে আমার শখের বুলডগ রোভার ছিল। মনস্থির করলাম স্টেশন মাস্টারের কথায় কান পাতবার দরকার নেই। লোকটার মাথায় বোধহয় ছিট রয়েছে, না হলে এমন সব আজগুবি কথা কেউ বলে। যাই হোক, কয়েক মিনিট ওখানে দাঁড়িয়ে ওলাইতলার বাগানবাড়ির দিকে অগ্রসর হবার উপক্রম করতেই স্টেশন মাস্টার ডেকে বললেন,
ও মশাই, তাহলে নিতান্তই যাবেন?
আগে হ্যাঁ, সেই রকমই তো মনে করছি।
তাহলে পথঘাট একটু দেখে শুনে যাবেন। ওলাইতলার বাগান বাড়ির ঠিক আগেই একটা গোরস্থান আছে। আগে সেখানে খ্রিস্টানদের গোর দেওয়া হতো। গোরস্থানের ব্যাপারেও অনেক কিছু শুনেছি। শুনেছি জায়গাটা ভারী খারাপ, সন্ধ্যের পর সেদিকে কেউ যেতে চায় না।
আমি আর তর সইতে পারলাম না, বললাম, দেখুন মশাই, মিথ্যে আমায় ভয় দেখাচ্ছেন। আমি কাপুরুষ নই, দরকার হলে আমি ওই গোরস্থানে শুয়ে রাত কাটাতে পারি।
অত্যন্ত দয়ার পাত্রর দিকে লোক যেমনভাবে তাকায়, ঠিক সেইভাবে আমার দিকে তাকিয়ে স্টেশন মাস্টার একটুখানি ম্লান হাসি হাসলেন, কিন্তু মুখে আর কিছু বললেন না। আমি স্টেশন ছেড়ে বেরিয়ে এলাম। অবশেষে হাজির হলাম ওলাইতলার বাগান বাড়িতে। দামোদর নদের ধারে ওলাইতলার সেই প্রকাণ্ড বাগান এবং প্রকাণ্ড বাড়ি। মাইলখানেক পথ চলার পর যখন তার ফটকের সামনে গিয়ে দাঁড়ালাম, তখন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। প্রধান দরজায় দারোয়ানের কোনো সাড়া না পেয়ে ফটক ঠেলে ভেতরে গিয়ে ঢুকলাম। আমার হাতে ছিল একটি হ্যারিকেন লণ্ঠন। তারই আলোতে যতটা পারা যায় দেখতে দেখতে এগোতে লাগলাম। অনেককালের পুরনো বাগান, তার অবস্থা এমন যে তাকে বাগান না বলে জঙ্গল বললেই বোধহয় ভালো হয়। ন্যূনতম রক্ষণাবেক্ষণও যে হয় না, সেটা গোটা জায়গাটাকে দেখলেই আন্দাজ করতে পারা যায়। পুকুরের পাশ দিয়ে হেঁটে যেতে যেতে দেখলাম কচুরিপানায় ভর্তি পুকুর, তাই জল আর নজরে পড়ে না। ঘাটগুলো ভেঙে গিয়েছে। বাড়িখানার অবস্থাও তথৈবচ। ভাঙা জানালা, ভাঙা থাম, চুন বালি সমস্ত খসে খসে পড়ছে। যে জমিদার 300 টাকা মাইনে দিয়ে ম্যানেজার রাখবেন, এইখানে তার বাস। আমার মনের ভেতর কেমন খটকা লাগল। অসংখ্য ঝিঁঝি পোকার আর্তনাদ ছাড়া কোনো জনপ্রাণীর সাড়া নেই, অথচ বাড়ির ঘরে ঘরে আলো জ্বলছে। খানিকটা ইতস্তত করে চেঁচিয়ে ডাকলাম, আগে বাড়িতে কেউ আছেন? সামনের ঘর থেকে মোটা গলায় সাড়া এলো,
ভেতরে আসুন।
আমি ঘরের ভেতরে ঢুকলাম। মস্ত বড় ঘর, কিন্তু কোণে কোণে মাকড়সার জাল, দেওয়ালে দেওয়ালে কালিঝুলি এবং মেঝেতে 1 ইঞ্চি পুরু ধুলোর আস্তরণ। একটা ময়লা রং ওঠা টেবিল, তিনখানা ভাঙা চোরা চেয়ার এবং একখানা খুব বড় ল্যাম্প ছাড়া ঘরের মধ্যে আর কোনো আসবাব নেই।
এবার আমার ঘরের এক কোণে নজর পড়ল। অতিশয় শীর্ণ কুচকুচে কালো এক জরাজীর্ণ বুড়ো লোক খালি গায়ে একখানা চেয়ারের ওপর বসে রয়েছে। তার বুকের সব কখানা হাড় গোনা যায়।
আপনি কাকে চান?
বুড়ো আমায় জিজ্ঞেস করলেন, ঠিক যেন হাঁড়ির ভেতর থেকে তার গলার আওয়াজ বের হল। আমি খানিকটা ইতস্তত করে উত্তর দিলাম, আমি জমিদার কৃতান্ত বাবুকে।
হ্যাঁ, ও নাম আমারই। আপনার কি দরকার?
ও আপনি? তা আপনি একজন ম্যানেজার খুঁজছেন?
তা খুঁজছি তো অনেকদিন ধরেই, কিন্তু
হ্যাঁ, আসলে সেই খবর পেয়েই আমি
বুঝেছি, আর বলতে হবে না।
বসতে যাব, কিন্তু তার আগেই আমার রোভার কৃতান্তবাবুর কাছে গিয়েই হঠাৎ গড়গড় করে আওয়াজ করে গর্জে উঠল।
ওকে ওকে, সঙ্গে কুকুর এনেছেন কেন? কামড়াবে নাকি?
রোভারকে আমি ধমক দিলাম,
Rover, Rover, stay calm, stay calm, sit, sit here.
সঙ্গে সঙ্গেই সে গর্জন বন্ধ করল বটে, কিন্তু আমাদের কাছ থেকে অনেকটা তফাতে সরে গিয়ে তীক্ষ্ণ সন্দিগ্ধ চোখে কৃতান্তবাবুর মুখের দিকে তাকিয়ে রইল। বিরক্ত হয়ে কৃতান্তবাবু বললেন,
ওই কুকুর টুকুর এখানে থাকলে চলবে না, ওকে তাড়িয়ে দিন।
আগে তাড়ালেও যাবে না, রোভার আমাকে ছেড়ে একদণ্ড থাকতে পারে না, রাত্রেও আমার সঙ্গেই ঘুমোয়।
রাত্রেও ও বেটা আপনার সঙ্গে ঘুমোয়? হ্যাঁ, কি বিপদ, কি বিপদ।
বলে তিনি চিন্তিত মুখে ভাবতে লাগলেন। রোভার রাত্রে আমার সঙ্গে ঘুমোবে এটা শুনে কৃতান্তবাবুর এত দুশ্চিন্তার কারণ যে কি সেটা আমি বুঝে উঠতে পারলাম না। খানিকক্ষণ বাদে কৃতান্তবাবু উঠে দাঁড়িয়ে বললেন,
একটু বসুন, আপনার খাওয়া শোয়ার ব্যবস্থা করে আসি।
না না, ঠিক আছে ঠিক আছে, সেজন্য আপনার আগেই এত ব্যস্ত হবার দরকার নেই। আগে যে জন্য এসেছি সে কথাই হোক।
আজ আমার শরীরটা ভালো নেই, কথাবার্তা সব কাল সকালেই হবে।
বলেই কৃতান্তবাবু বেরিয়ে গেলেন। খানিক পরেই তিনি আবারও ফিরে এসে বললেন,
আসুন, সব প্রস্তুত।
আমিও তার পেছন পেছন এগিয়ে যেতে লাগলাম। মস্ত উঠোন, মস্ত বড় উঠোন এবং অনেকগুলি সারবন্দি ঘর পেরিয়ে সিঁড়ি বেয়ে দোতলায় গিয়ে উঠলাম। বাড়ির সব জায়গায় সমান ভগ্নদশা, ধুলো আর জঞ্জালের স্তূপ, চামচিকে আর বাদুরের আনাগোনা সর্বত্র। একখানা চাকর বাকর পর্যন্ত দেখা গেল না। সম্পূর্ণ নির্জন বাড়িটা যেন খাঁ খাঁ করছে। একখানা ছোট ঘরের মধ্যে গিয়ে ঢুকলাম। এই ঘরখানা অবশ্য খুব একটা বেশি নোংরা নয়, হয়তো কৃতান্তবাবুই ঘরটাকে পরিষ্কার করে রেখেছেন আমার আসবার কথা শুনে। ঘরটার এক পাশে ছোট একখানা চৌকি, তার উপর বিছানা পাতা, আরেক পাশে থালায় খাবার সাজানো। কৃতান্তবাবু বললেন,
এখনই খেয়ে নিন, নইলে খাবার তো ঠান্ডা হয়ে যাবে।
আমিও বসে পড়লাম খেতে। ওনার কথাগুলো যেন না মেনে থাকতেই পারছিলাম না। উনি ঠিক যেরকম বলছেন আমিও সেরকমভাবেই করে চলেছি। নানান কথা ভাবতে ভাবতে মাথা হেঁট করে খেতে খেতে হঠাৎ মুখ তুলে দেখি কৃতান্তবাবু এক দৃষ্টিতে আমার দিকে চেয়ে আছেন, আর তার কোটরাগত দুই চোখের ভেতর থেকে যেন দু দুটো অগ্নিশিখা জ্বলছে। আমি মুখ তুলে তাকাতে না তাকাতেই সে আগুন যেন দপ করে নিভে গেল। মানুষের চোখ যে অমন করে জ্বলতে পারে আমি তা জানতাম না। ভয়ানক। মিনিট খানেক বাদে কৃতান্তবাবু বললেন,
আজ তাহলে আমি আসি, খেয়ে দেয়ে আপনি শুয়ে পড়ুন।
কথাটা বলে যেতে যেতে আবারও দাঁড়িয়ে পড়ে জমিদারবাবু বললেন,
আর দেখুন, রাত্রে ঘরের জানলাগুলো যেন খুলবেন না, একে তো বৃষ্টি হচ্ছে, তার উপরে।
বলতে বলতে হঠাৎ থেমে গেলেন তিনি। থামলেন কেন? বলুন না, কি বলছিলেন বলুন।
হ্যাঁ, ওই ওধারের জানলা খুললে গোরস্থান দেখা যায়।
তা দেখা গেলেই বা।
সেখানে হয়তো এমন কিছু দেখতে বা এমন সব শব্দ শুনতে পাবেন যেসব শব্দ বা গোলমাল রাত্রে মানুষ দেখতে বা শুনতে চায় না।
আমি তাচ্ছিল্যের হাসি হাসলাম, কিছু উত্তর না দিয়ে চেয়ে রইলাম ওনার দিকে।
ও হ্যাঁ, আর একটা কথা, আপনার ওই বিশ্রী বুলডগটাকে বেঁধে রাখবেন। কুকুর অপবিত্র জীব, রাত্রেও বিছানায় গিয়ে উঠবে, এটা আমি একেবারেই পছন্দ করি না, বুঝতে পারলেন?
আচ্ছা বেশ, এ ব্যাপারে কিছু বললাম না আমি। কথাগুলো বলা শেষ করে কৃতান্তবাবু বেরিয়ে গেলেন। যদিও সে রাতে তার শেষ ইচ্ছে আমি অবশ্য পূরণ করিনি। রাত্রিবেলা রোভার বিছানার ওপরে আমার সঙ্গেই শুয়েছিল। ব্যাপারটা কি হচ্ছিল বুঝতে পারছিলাম না। মুহূর্তের মধ্যে ঘুমের ঘোর অল্প কাটতেই বুঝলাম এখন সময়টা অনেকটা রাত। দারুণ যন্ত্রণায় আমার ঘুম ভেঙে যায়। কে যেন আমার গলা টিপে ধরেছে। দুখানা লোহার মতন শক্ত হাত আমার গলার উপর ক্রমেই বেশি জোর করে চেপে বসতে লেগেছিল যেন। প্রাণ যখন প্রায় যায় যায়, আচম্বিতে আমার গলার ওপর থেকে সেই মারাত্মক হাতের বাঁধন আলগা হয়ে যায়। আর তারপরেই ঘরময় ভীষণ ছটপটি এবং হুড়োহুড়ির শব্দ। কিন্তু তখন সেদিকে মন দেবার সময় আমার ছিল না। গলা টেপার ব্যথায় তখন আমি ছটফট করছি, জোরে জোরে নিঃশ্বাস নেওয়ার প্রাণপণ চেষ্টা করছি, কিন্তু শ্বাস নিতেও বেশ বেগ পেতে হচ্ছে। সারা গলা জুড়ে প্রচণ্ড ব্যথা। ব্যথা যখন একটু কমল, ঘর তখন স্তব্ধ। তাড়াতাড়ি উঠে বসলাম। আলোটা নিভে গিয়েছিল, আবারও জ্বালিয়ে দিলাম সেটা। কিন্তু কি আশ্চর্য, যে আমার গলা টিপে ধরেছিল ঘরের ভেতর সেও নেই, আর বিছানার ওপরে আমার রোভারও নেই।
Rover, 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 Rover!
অনেকবার ওর নাম ধরে ডাকলাম, কিন্তু তার কোনো সাড়া আমি পেলাম না। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত 1টা বাজে। দরজা দিয়ে বাড়ির ভেতরে তাকিয়ে দেখলাম অন্ধকার যেন জমাট বেঁধে আছে। সে অন্ধকার দেখলেই প্রাণ কেমন করে ওঠে। সে অন্ধকার যেন জ্যান্ত কোনো হিংস্র জন্তুর মতন আমার ঘাড়ের উপর লাফিয়ে পড়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। আমি চট করে দরজাটা আবারও বন্ধ করে দিলাম। কিন্তু ঠিক তখনই আমার মাথার ভেতর কেউ যেন নাড়িয়ে দিয়ে গেল।
আমি চমকে উঠলাম এই ভেবে যে ঘরের এই দরজাটা আমি আগেই বন্ধ করে শুয়েছিলাম, কিন্তু যে আমাকে আক্রমণ করেছিল সে তাহলে কোন পথ দিয়ে ঘরে ঢুকেছিল? বেশ কিছুক্ষণ এদিক ওদিক তাকিয়ে ঘরের ভেতরে আর কোনো দরজা দেখতে না পেলেও একসময় আরেকটা দরজা আবিষ্কার করলাম। তার সামনে গিয়ে আলতো হাতে ঠেলতেই সেটা খুলে গেল এবং ভক করে বিষম একটা দুর্গন্ধ এসে আমাকে যেন আচ্ছন্ন করে দিল। আমি আমার হাতের আলোটা তুলে ভালো করে দেখলাম, সে কি ভীষণ দৃশ্য! ঘরের মেঝেতে রাশি রাশি হাড়, মরার মাথার খুলি এবং রক্ত মাখা কাঁচা নাড়ি ভুঁড়ি ছড়িয়ে পড়ে রয়েছে এদিক সেদিক। একদিকে একটা কাঁচা মরার মুন্ডুও মাটির ওপরে হাঁ করে রয়েছে। দম করে দরজাটা আবারও বন্ধ করে দিলাম আমি। আমি কোথায় এসে উপস্থিত হলাম? কোন পিশাচের খপ্পরে এসে পড়েছি আমি? এখানে কি এসব নিয়ে কারবার হয় নাকি? এই কারণেই সারাদিন এই প্রকাণ্ড বাড়ির সমস্ত আলোগুলো বন্ধ থাকে, আর রাত্রে এই গুপ্ত ঘরগুলোতে তন্ত্র সাধনা হয়। আমার দম যেন বন্ধ হয়ে আসতে লাগল। আমি তাড়াতাড়ি ঘরের জানালাগুলো খুলে দিলাম। বাইরের আকাশ ভরা অন্ধকারকে ভিজিয়ে হুড়হুড় শব্দে বৃষ্টি পড়ছে আর মুহুর্মুহু বিদ্যুৎ চমকাচ্ছে, আর তার সঙ্গে বউ বউ শব্দে ঝোড়ো হাওয়া বয়ে চলেছে। কিন্তু ও কি, বিদ্যুতের আলোতে বেশ দেখতে পেলাম সামনের তালগাছটার তলায় কে যেন দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ঠিক যেন একটা ছোট ছেলে, ল্যাংটো। সে ওই তালগাছটার নিচে দাঁড়িয়ে ডুকরে ডুকরে কেঁদে উঠছে। কোনো কিছুতে প্রচণ্ড ভয় পেয়েছে যেন সে। সেই অদ্ভুত রক্ত জল করা কান্নার শব্দ শুনতে শুনতে আমার গায়ের রক্ত হিম হয়ে এল। সেই কান্না হঠাৎ থেমে গেল। আবারও বিদ্যুৎ চমকাল, কিন্তু ছেলেটাকে আর সেখানে দেখতে পেলুম না। কে? গাঁয়ের কোনো ঘরহারা ছেলে নয় তো? হয়তো তাই হবে।
আরও একটু কান পাততে শুনলাম আরো কত কত কণ্ঠস্বর, যেন একসঙ্গে কত লোক কথা বলছে, চিৎকার করছে। কেউ গান গাইছে মনের দুঃখে, কেউ যেন আনন্দে। চারিদিককার সেই আধার সমুদ্র মথিত করে আরো কত রকমের আওয়াজ যে ঝোড়ো হাওয়ার প্রলেপের সঙ্গে ভেসে আসছে তার ইয়ত্তা নেই। কখনো মনে হয় একদল আতুরের শিশু ট্যাঁ ট্যাঁ করে কেঁদে চলেছে, আবার কখনো শুনি আড়াল থেকে কে যেন খিলখিল করে হাসছে, মাঝে মাঝে কে যেন ঝমঝম করে নূপুর বাজিয়ে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। থেকে থেকে এক একটা আলিয়া আনাগোনা করছে। তাদের আশেপাশে কারা যেন ছায়ার মতো সরে সরে যাচ্ছে এবং বাগানের কোথা থেকে একটা হুলো বিড়াল একবারও না থেমে কেবল চেঁচিয়ে যাচ্ছে। আমি বুকে সাহস এনে এই দৃশ্য দেখছি আর ভাবছি, আজ কি এখানে রাজ্যের ভূত প্রেত দৈত্য দানব এসে একসাথে জড়ো হয়েছে, নাকি এতক্ষণ ধরেই এই ওলাইতলার বাগান বাড়িতে এসে ভয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে? আসলে যা দেখছি, যা শুনছি, সমস্তই কি অলীক কল্পনা? ও কি, ও আবার কে? ঘরের দরজা কে ঠেলছে? আমার মাথার চুলগুলো এবার খাড়া হয়ে উঠল। জানি না দরজার ওপাশে দাঁড়িয়ে কোন বিকট বীভৎস মূর্তি আমার জন্য অপেক্ষা করছে। এত রাত্রে কে আবার দরজা ঠেলছে? আমার সমস্ত দেহ এই ভেবেই যেন পাথর হয়ে গেল। কিন্তু দরজায় ধাক্কা ঠেলা কিছুতেই বন্ধ হচ্ছে না। দরজার উপরে ঘন ঘন ঠেলা আর সঙ্গে সঙ্গেই ঘেউ ঘেউ শব্দে কুকুরের ডাক। না, আর রক্ষে নেই। এবার কি হবে? আমার সারা গায়ে কাঁপুনি দিচ্ছে। কুকুরটা ডেকেই চলেছে। কিন্তু কিন্তু এক সেকেন্ড, এই ডাক তো আমার চেনা। হ্যাঁ, তাই তো, এই যে আমার রোভারের ডাক। আমি ছুটে গিয়ে দরজা খুলে দিতেই রোভার এসে এক লাফে আমার বুকের ওপর ঝাঁপিয়ে পড়ল। এক নির্বান্ধব ভুতুরে পুরীতে রোভারকে কাছে পেয়ে মনে হলো ওর চাইতে বড় আত্মীয় এ পৃথিবীতে আমার আর কেউ নেই।
হঠাৎ রোভারের মুখের দিকে আমার চোখ পড়ল। তার মুখময় রক্ত লেগে রয়েছে। অবাক হয়ে সেটাই ভাবছি, এমন সময় বাইরে বাগান থেকে অনেকগুলো লোকের গলা পেলাম। দৌড়ে জানলার ধারে গিয়ে দেখি 6-7টা লণ্ঠন নিয়ে প্রায় 14-15 জন লোক বাড়ির দিকে দৌড়ে আসছে। তাদের পোশাক দেখে বুঝতে পারলাম তারা পুলিশের লোক, এবং তাদের মধ্যে সেই স্টেশন মাস্টারকেও যখন দেখতে পেলাম তখন আর বুঝতে বাকি রইল না যে থানায় খবরটা তিনিই দিয়েছেন। মনে মনে তাকে ধন্যবাদ দিয়ে লণ্ঠনটা নিয়ে আমিও ঘরের বাইরে বেরিয়ে পড়লাম। পুলিশের লোকেরা সিঁড়ির তলাতেই ভিড় করে দাঁড়িয়ে উত্তেজিত স্বরে গোলমাল করছিল। ব্যাপার কি? ভিড় ঠেলে ভেতরে গিয়ে দাঁড়াতেই দেখতে পেলাম জমিদার কৃতান্ত চৌধুরীর কুচকুচে কালো এবং লিকলিকে রোগা হাড় বের করা দেহটা সিঁড়ির তলায় গড়াগড়ি দিচ্ছে। তার চোখ দুটো কপালে উঠেছে এবং সে চোখ দেখলেই বোঝা যায় কৃতান্তবাবু আর ইহলোকে বর্তমান নেই, এবং তার গলদেশে মস্ত একখানা গর্ত, আর তার ভেতর থেকে তখনও রক্ত ঝরে পড়ছে। আমি এতক্ষণে বুঝতে পারলাম যে আমার রোভারের মুখে রক্ত লেগেছে কেন। হ্যাঁ, তাহলে কৃতান্ত চৌধুরী আমাকে আক্রমণ করতে গিয়েছিল, আর তারপরেই রোভার তার টুটি কামড়ে ধরে এ যাত্রার মতো তার সমস্ত লীলা খেলা সাঙ্গ করেছে।
কিন্তু এ কি অসম্ভব কাণ্ড!
স্টেশন মাস্টার দুই চক্ষু বিস্ফারিত করে বললেন। ইন্সপেক্টর জিজ্ঞেস করলেন,
মানে আপনি কি বলছেন?
স্টেশন মাস্টার কৃতান্ত চৌধুরীর মৃতদেহর উপর ঝুঁকে পড়ে ভালো করে তার মুখখানা দেখে বললেন,
না, কোনোই সন্দেহ নেই, এ হচ্ছে গায়ের ভুবন বসুর লাশ। ঠিক 2.5 মাস আগে ভুবন বসু কলেরায় মারা পড়েছে, কিন্তু তার দেহ দাহ করা হয়নি, কারণ তার লাশ চুরি হয়ে গিয়েছিল।
আমার কানে তখনও স্টেশন মাস্টারের সন্ধেবেলায় বলা কথাগুলো বারংবার বাজছিল।
গেল ৮ হপ্তায় ৮ জন লোক এই স্টেশনে নেমে ওলাইতলার বাগান বাড়িতে গেছে, কিন্তু তারা কেউ আর এই পথ দিয়ে ফেরেনি। তারা কেউ আর ফেরেনি।
আজকের পর্ব পাঠে কথকের চরিত্রে কুন্তল, স্টেশন মাস্টার শুভঙ্কর, জমিদার কৃতান্ত চৌধুরী ও পুলিশ ইন্সপেক্টরের ভূমিকায় কৌশিক। মূল রচনা hemendra kumar roy, পরিকল্পনা Kaushik Roy, সাউন্ড ডিজাইন ও স্ক্রিপ্টে সুশ্রীক, সূত্রধর আমি তানিশা, কভার টিম kahiniscope আর গ্রাফিক্সে ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময়ে নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল kahiniscope, গল্পের বায়োস্কোপ।